হ্যাঁ এভরিওয়ান, গুড আফটারনুন। কে কেমন আছো? অবশ্যই যে যেখানে আছো সুস্থ আছো এবং অনেক ভালো আছো। তো আজকে আবারও নতুন একটা ব্লগের সাথে তোমাদের সঙ্গে। তো এই দেখো KKR, তো KKR কারা কারা KKR fan? তো আমার ছেলে তো ভীষণ, বড় ছেলে ভীষণ KKR fan, তো যার জন্য একটা করে নিয়েছে স্টিকার আর কি, নিজের হাতেই প্রিন্ট আউট বের করেছে।
বেল্ট নিয়েছিস?
ও তো ভীষণ এক্সাইটেড যে ও স্টেডিয়ামে ডাইরেক্ট লাইভ খেলা
করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
সাদা বিড়ালের মতন হয়ে রয়েছে, তা হবে না।
দেখবে, মানে ভীষণ ক্রিকেটার, মানে এত পছন্দ ওর ফেভারিট আর কি খেলার ওর ক্রিকেট। তো ও অলরেডি রেডি হয়ে গেছে, এবার নামছে জেঠুর সঙ্গে খেলা দেখতে যাবে।
এটা নিবি কি করে? নিবি কি করে?
রোল করে নেব।
উৎসাহ
ছবিটা তোলো।
তুলেছি।
হ্যাঁ, দেখ খোল এটা, তোলো ছবিটা। চলো চলো।
আসলাম।
হুম, আর একদম জেঠুর সঙ্গে সঙ্গে থাকবি সব সময়। আর কোনো কারণে এধার থেকে ওধার হলে পরে তুই ল্যান্ডমার্ক দিয়ে রাখবি,
ঠিক আছে।
আমরা ওই পেপার ট্রেনটা ধরে ফিরবো, বুঝলে?
জেঠুকে ফোন করে সেই মুহূর্তে বলবি,
পেপার ট্রেনটা ধরে ফিরবো রাতি 1টা যে ট্রেনটা, ওটা ধরবো।
পেপার? ও
আর এসে আর খাওয়া দাওয়া কিছু ব্যাপার না, ও নিচে শুয়ে পড়বে।
কেউ ডাকলে যাবি না।
কেউ ডাকলেও যাবি না, অতটা কারোর সঙ্গে যাবি না।
তো আমার নাম্বার মনে আছে তো?
না, নাম্বার মনে নেই, কিন্তু বলে দেবো।
নাম্বার মনে আছে? তুই আমার ফোন করবি, আমি কনফারেন্সে নিয়ে নেবো।
হ্যাঁ,
আর তবু নাম্বার যেতে যেতে দিয়ে রাখবে,
এই নাম্বারটা তুই মুখস্থ করে নিবি।
মুখস্থ আমার 5-6 বার করলেই হয়ে যাবে।
সেভ করে নিবি ঠাম্মির ফোনে,
আমি বলে সেভ করে গেছে।
আর নাম্বার মুখস্থ রেখে দিবি।
যদি সেরকম হয়, যদি 150 টাকা করে হয়, তাহলে দুটো জার্সি কিনে নেবো দুজনে।
আবার সময় পাবেন এখন?
হ্যাঁ, স্টেডিয়ামের বাইরেই তো বিক্রি হয়।
দোকান আছে কিনবে তোমার।
ওইখানেই বিক্রি হয়। ও,
আর তুই আমাকে কথা বলে জানা, তুই না যাস তাহলে মা বাড়ি যাবো। আমাকে বল, মা বাড়ি আবার এ করা গেছে, আমার দাদা আমি তোকে এখনো বলিনি। যদি তোরা বকখালি না আস তাহলে আমি কালকে মাকে নিয়ে চলে যাবো। হ্যাঁ, আমি কালকে বিকেলে যাবো, বলেছি সঙ্গে সঙ্গে মাকেও জিজ্ঞেস করেছিল, পঁচিশ তারিখে বলেছে, এবার কালকে স্টেডিয়াম ঘুরে আসবো। আর যদি তুই যাস তাহলে আমি আমার বাড়ি যাবো।
ফলো রাখবি।
এদিকে তো টাটা হয়ে গেল, আমার বড় ছেলে আর জেঠু দুজনে মিলেই টাটা হয়ে গেল। এইবার ওইদিকে আবার ছোট ছেলে রাগ করে বসে আছে কেন ওকে নিয়ে যাওয়া হয়নি, তো দরজা বন্ধ আটকে রেখে দিয়েছিল অনেকক্ষণ ধরে, আধ ঘন্টা প্রায় 0.75 ঘন্টা ধরে ওকে অনেক বুঝিয়ে বাঝিয়ে দরজা খুলিয়ে তারপরে ও দরজা খুলে এবার ওকে নিয়ে আবার ঘুরতে বেরোলাম আমরা, ওর বাবা আমি মিলে দুজনে মিলে ঘুরতে বেরিয়েছি। তো গঙ্গা পার হয়ে যাচ্ছি, ওপারেই রয়েছে হচ্ছে রামপ্রসাদের ভিটে। রামপ্রসাদের ভিটে দেখতে বেরিয়ে পড়েছি। তো লঞ্চ ঘাটে যেহেতু ছেলেরা খুব আর কি বায়না করছিলো আর কি, ওরও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু রাগ কী করে ভাঙাবে, সে কারণে ওর বাবা চেষ্টা করলো ওকেও নিয়ে কোথাও বেরোই। তো যাই হোক বেরিয়ে পড়লাম দুজনেই, এখন লঞ্চে বসে আছি। আর এদিকে ভিডিও করছি বলে খুব বিরক্ত, ওকে কেন ভিডিও করা হবে। তো ওর বাবা গাড়ি নিয়ে চলে গেছে ওই ধারে, গাড়ি নিয়েই একেবারে লঞ্চে ওঠা হয়েছে, তো আগে চলে গেছে। এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওখানে দাঁড়িয়ে আছে। এখন তো ইনি দৌড়ে যাবেন, গিয়ে আগে বাবাকে ধরবেন। তো এই হচ্ছে গঙ্গার ওপারটা। যদিও আমরা কোনো দিন যাইনি ওই জায়গায়, অনেক দিন ধরে যাবো যাবো বলেছিলাম, কিন্তু কোনো দিনই যাওয়া হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকেই ঠিক হলো, যদিও ছোটো ছেলের ইয়ের দেশেই আর কি ঠিকটা হলো। চিনি না, ওই জিজ্ঞাসা করতে করতেই যাব। তো অলরেডি অর্ধেক রাস্তায় চলেও এসেছি জিজ্ঞাসা করতে করতে। তো প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে হয়ে এসছে, দেখে বুঝতেই পারছো আবহাওয়া দেখে প্রায় 5:30 5:45 বাজতে যায়। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর একটু আগে আসতে পারলে ভালো হতো, কিন্তু গরমকালও আবার, তো রোদ্দুরটা না পড়লেও যাওয়া যায় না। তো অনেকটাই খুঁজে খুঁজে একটু আসতে হলো। এখানে জিজ্ঞাসা করে নিলাম এই দাদাকে, তো উনিও একটা লোকেশান দিয়ে দিল, ওই লোকেশান ধরেই যাওয়া হচ্ছে। আবার একটু গিয়ে হয়তো জিজ্ঞাসা করতে হবে, এইভাবেই গিয়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। এখান থেকে গিয়ে আবার বাড়ি ফিরবো, বাড়ি ফিরে রান্না ঠান্না করে আবার আমাদের ভোর রাতে হয়তো আবার আর একটা যাওয়ার প্রোগ্রাম আছে। মানে এই একদিনে কতগুলো যাওয়ার প্রোগ্রাম দেখো, ভোর রাতে যাব। তো প্রায় 3টে 3:30-এর সময় ভোর রাতে 3টে 3:30-এর সময় বেরিয়ে যেতে হবে। তো সেটা কোথায় যাব সেটাও দেখতে গেলে আমি হয়তো এই ব্লগে দিতে পারবো না, অনেকটাই বড় হয়ে যাবে, পরের ব্লগে হয়তো দেবো। তো চলে এসেছি গন্তব্যস্থলে রামপ্রসাদের ভিটে। তো দেখা যাক এখানে কি আছে, কি দেখতে পাই, যেটুকু দেখতে পাবো সেটুকু শেয়ার করব। এখানে গাড়িটা রেখে হেঁটে যাচ্ছি, হেঁটে গিয়ে এবার মন্দিরে প্রবেশ করব। এখানে ছোটোখাটো কিছু কিছু দোকান আছে, এখানে কিছু মানে লেখা আছে যেটা পড়তে পারলাম না, হন হন করে এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, আগে দেখে আসি ভেতরটা, তারপর না হয় পরে দেখা যাবে। এই হচ্ছে বাবা রামপ্রসাদ বাবার ভিটের চারপাশটা আর কি, চারপাশটাকেও শেয়ার করছি। জানি না ভেতরে গিয়ে মানে ফটো মোবাইল কিছু অ্যালাউ আছে কি না, তো সেই হিসাবে যদি অ্যালাউ থাকে তাহলে হয়তো করতে পারবো, আর যদি অ্যালাউ না থাকে তাহলে হয়তো করতে পারবো না ভেতরটা। চলো দেখা যাক কী হয়। এই পাশেও কিছুটা জায়গা আছে, একটা ছোটোখাটো মাঠ, মানে মাঠের মতন আর কি আছে। তো পরে ওই সাইডটা দেখবো, আগে দেখে আসি ভেতরটা কি আছে, প্রবেশ করে আসি। তো গিয়ে দেখলাম যে মায়ের মন্দির, মাকে পুজো হয় এখানে, আরতি হয়, পুজো দিচ্ছে এখানে সবাই ভক্তরা। তো এখানে পুজো দেওয়া হচ্ছে। আর রামপ্রসাদ বাবাকে দেখিনি এখনও যদিও। তো আমাকে সবাই বারণ করলো, দিদি ক্যামেরা বন্ধ করুন, তো ক্যামেরা অলরেডি বন্ধ করে দিয়েছি।
সন্ধে তো হয়েই গেছে, দেখে বোঝাই যাচ্ছে। আর এখানটা কিন্তু বেশ অন্ধকার, আর যেটা তোমাদের দেখাতে যাচ্ছি কিন্তু দেখিয়ে উঠতে পারছি না, আবঝা হয়ে যাচ্ছে আর ক্লিয়ার আসছে না ক্যামেরাটা, মানে হেজি হয়ে যাচ্ছে। তারপরে এই দেখো প্রচুর মাছ আছে এখানে, আর অনেক অনেক কচ্ছপ আছে। দেখো দেখতে পাচ্ছ কি না দেখো, একটু ভালো করে লক্ষ্য রাখলেই কিন্তু বোঝা যাবে বা দেখা যাবে। এই দেখো চারিদিকে কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে, আর মাঝে মধ্যে তো হেজি হয়ে যাচ্ছে, যাই হোক অন্ধকারে। তো অনেক মাছ অনেক কচ্ছপ দেখতে পেলাম এখানটায়, পুকুরটার মধ্যে একদম কচ্ছপে তো ভরে আছে। তো অনেকটাই আর কি অন্ধকারের জন্য আর কি বেশি। এই পাশটা দেখো, এই পাশটা কিন্তু অনেকগুলোই দেখা যাচ্ছে, বেশ ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক এইভাবেই দেখে শেয়ার করলাম, বেশ ভালো লাগে দেখতে এরকম জলের মধ্যে মাছ ঘুরবে, কচ্ছপ ঘুরবে। তো বিভিন্ন আরও বেশি ভালো লাগে কিন্তু যে কালারিং মাছগুলো থাকে এগুলো যেন বেশি ভালো লাগে দেখতে। তো সবটাই আর কি যারা আর কি জলে যারা ভাসে, তো আমার তো দাঁড়িয়ে বেশ লাগে দেখতে। এই হচ্ছে চারপাশটা, চারপাশে কিছুই নেই, শুধু একটু লাইট পুকুরের মধ্যে আর কি। আর এই জায়গাটা কি আমি এখনও বলতে পারবো না, তো অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো, আর বেশিক্ষণ থাকবো না, কারণ বাড়ি গিয়ে রান্নাবান্না করে আবার জামা কাপড় গুছিয়ে আমাদের কিন্তু আবার ভোর রাতে রওনা দিতে হবে। তাই তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, না হলে অনেকটা জার্নি বা ধকল বা ক্লান্তিবোধ চলে এলে আবার মুশকিল হয়ে যাবে। তো এখানে দেখো রান্নাবান্না করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত্রি প্রায় 2:30। তো জামা কাপড় কিন্তু গুছিয়ে নিয়েছি, কিন্তু এখনও আমার বড় ছেলে আসেনি। ওর আসার কথা ছিল রাত্রি 12টার মধ্যে, কিন্তু 12টার মধ্যেও আসেনি। অনেকক্ষণ ধরে অপেক্ষা করে করে চেষ্টা বসে আছি যে ও কখন আসবে কখন আসবে, অপেক্ষা করছি। এবার না এলে ঘুমটাও আসে না, বারবার ফোনও করছি। তো রাত্রি 3:30 বাজে, চোখ মুখ ফুলে গেছে, কিন্তু এখনও ঘুম হয়নি, ঘুমোতে পারিনি, কারণ ছেলে এখনও আসেনি। তো ওরা স্টেশনে আছে, আর লাস্ট ট্রেন ধরে আসছে, যেটা ব্যান্ডেলে থামবে সেই ট্রেনটা ধরেই আসছে। তো এসে এসে পৌঁছেছে অলরেডি ওর নিচে। তো বাবা দৌড়ে গেছে চাটা খেয়ে। আর এই যে ওর খেলা যে দেখতে গেছে, আমি বলেছি ভিডিও তুলে আনতে, তার একটা ছোট্ট ক্লিপ তুলে নিয়ে এসছে, কিন্তু এত এক্সাইটেড আর সেরকম বেশি ভিডিও তোলেনি। তো যাই হোক, আমিও মা হয়ে স্যাটিসফাই, ওর ইচ্ছা যে পূরণ হয়েছে, এবং খুব আনন্দ, ভীষণ আনন্দ। ক্রিকেট খেলা এত ভালোবাসে কি বলবো। তো একদম স্টেডিয়ামে ও ভাবতেও পারেনি যে এই মনের ইচ্ছাটা পূরণ হবে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো, সাপোর্ট করো, পাশে থেকো।